বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা জিনিস আপনাদের দেখাবো। এটা আপনারা হয়তো কেউ দেখেছেন, কেউ দেখেন নাই। এই যে বজবজ নদীতে বান আসছে, এই বানের জন্য অনেক জাহাজের অ্যাঙ্কার ছিঁড়ে যায়। এই বান অন্তত ভয়াবহ বান, এটা দেখতে আপনারা সবাই চমকে যাবেন। দেখেন বান, এই ধারণার পানিকে 2-3 ফিট উচ্চতা হয়ে আসে, এর এই বান বলে। শত শত লোক নদীর কিনারে দিয়ে দাঁড়ায় বান দেখার জন্য অপেক্ষায় আছে। চোখের মিনিটে 4-5 ফিট পানি এখানে বেড়ে যায়। ভিডিওটি না টেনে আস্তে আস্তে ধীরে ধীরে দেখতে থাকেন, বান স্পষ্টভাবে দেখতে পারবেন। ওই যে বান, ওই যে পানি সন্নি হয়ে আসতেছে, 3-4 ফিট সন্নি হয়ে। এটা দেখার মতো বান। কালকে রাত্রি যে এখন একটু বড় হয়েছে, কালকে আরও বড় হবে। ওই যে কিনারের দিকে শত শত মানুষ বান দেখার জন্য বসে আছে, দাঁড়ায় আছে। বানের পানির চাপে অনেক উচ্চতা, 2-3 ফুট উচ্চতা হয়ে পানি আসে, এর এই বান বলে। এই দেখেন, এই যে বান, এই বানটা আসার কারণ পানির গভীরতা কম হওয়ার কারণে এই বানটা আসে। তাই আপনারা না টাইনে ভিডিওটি পুরো দেখবেন, সব কিছু বুঝতে পারবেন কিভাবে বান আসে। এই যে বান যাচ্ছে, ওই দেখেন পানির কিভাবে 3-4 ফিট উচ্চতা হয়ে আসে। এই যে ওই যে বান যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে, এরাই বলে বান। এই যে বান, এই যে বান, এইসব বান সব নদীতে আসে না। এই জলে সেই বান, এই যে কঠিন বান, এরাই বলে বান, একেই বলে বান। ওই যে বান। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার কমেন্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে।